বর্তমান সময়ে শিশুদের পাশাপাশি বয়স্ক ব্যক্তিদেরও জন্ম নিবন্ধনের অনেক বেশি প্রয়োজন হচ্ছে। তো একটা বয়স্ক ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্য কিভাবে অনলাইনে আবেদন করতে হয় A to Z সব কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। যাদের জন্ম 1998 সালের আগে তারা কিন্তু এই সিস্টেমে আবেদনটা করতে পারবেন। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, bdris.gov.bd নামে যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আপনার সামনে জাস্ট এরকম দুইটা ইন্টারফেস পাবেন, একটা হচ্ছে জন্মস্থান আর একটা হচ্ছে স্থায়ী ঠিকানা। আপনি কোন ঠিকানায় আবেদন করতে চান। আমি যেহেতু স্থায়ী ঠিকানায় আবেদন করব সেই ক্ষেত্রে জাস্ট আমি স্থায়ী ঠিকানার উপরে ক্লিক করব। ক্লিক করলে এটা সিলেক্ট করা হবে, ঠিক আছে। তারপর এখান থেকে যেটা করবেন যে পরবর্তী নামে যে অপশনটা দেখতেছেন নিচেই, এখান থেকে জাস্ট পরবর্তীর উপরে এটা ক্লিক করে দিতে হবে। আমি জাস্ট এখান থেকে পরবর্তীর উপরে এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদেরকে যেটা করতে হবে, নামের প্রথম অংশ বাংলায় লিখতে হবে, তারপরে ডান সাইডে নামের শেষের অংশ বাংলায় লিখতে হবে। যেমন আমার নাম হচ্ছে শাকিল আহমেদ, প্রথমে জাস্ট শাকিল লিখবো, এই ডান সাইডে লিখবো হচ্ছে আহমেদ। সেম একইভাবে শাকিল আর এই ডান সাইড ইংলিশেও লিখবো হচ্ছে আহমেদ। তারপর জন্ম তারিখটা দিতে হবে এবং বাদ বাকি প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সিস্টেমটা খুবই সহজ। প্রথমে আপনারা যেটা করবেন, নামটা বাংলা দিয়ে দিবেন। আমি জাস্ট নামটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি জন্ম তারিখটা সিলেক্ট করলাম। জন্ম তারিখটা সিলেক্ট করলে আপনাদের সামনে হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার কাছে কিছু ডকুমেন্ট প্রয়োজন হবে। আমি যদি আপনাকে সব থেকে বাংলা এবং খুব সহজে বোঝাই, তাহলে আপনার যদি একটা এনআইডি কার্ড থাকে, পাশাপাশি প্রতি বছরও যে কর দেন বা ট্যাক্স দেন, সে তার যে কাগজটা আপনাদেরকে দিয়ে দেয়, ওটা হলেও কিন্তু এখন আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আমার কাছে দুটোই জিনিসই আছে। আর এখান থেকে মেডিকেল সার্টিফিকেট যদি আপনার থাকে সেটা ইউজ করতে পারেন, বা জিএসসি পিএসসি সার্টিফিকেট থাকলে ইউজ করতে পারেন। এখানে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। তো আমি সব থেকে সহজ ভাষায় বলছি যে আপনি এনআইডি কার্ড থাকে, পাশাপাশি ট্যাক্স রসিদ বা ট্যাক্স টোকেন যেটা প্রতি বছরে কর দিয়ে থাকেন সেই কাগজটা যদি আপনার কাছে থাকে, তাহলে আপনার এই দুটো জিনিস দিয়ে আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো অপশন আছে, এতগুলো আপনাদেরকে ডিটেলসে বললাম না। ওকে, তারপর এখান থেকে যেটা করতে হবে, পিতা মাতার কততম সন্তান সেটা সিলেক্ট করে দিতে হবে যার জন্য আবেদন করতেছেন। তো আমি যার জন্য করতেছি তিনি হচ্ছে প্রথম। তারপর এখান থেকে লিঙ্গটা আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে, পুরুষ নাকি মহিলা বা থার্ড জেন্ডার কিনা, এটা আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তারপর এখান থেকে জাতীয় পরিচয়পত্র, এটা অপশনাল অপশন, চাইলে ইউজ করতে পারেন, না চাইলে কোনো সমস্যা নাই। তারপরও যেহেতু আমি যার জন্য করতেছি একটু বয়স্ক, সেক্ষেত্রে এনার এনআইডি কার্ডটা আছে বিধায় আমি এখানে ইউজ করতেছি। ওকে, তারপর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। আসার পর দেখেন জন্মস্থানের ঠিকানা, প্রথমে এখান থেকে দেশ দিতে হবে, তারপরে বিভাগ দিতে হবে, তারপরে জেলা, ডাকঘর, ইউনিয়ন, পোস্টাল কোড সবকিছু এখান থেকে আপনারা দিয়ে দিবেন। এগুলো তো আসলে বলার কিছু নাই বা দেখানোর কিছু নাই, আপনারা জাস্ট আপনাদের ইউনিয়ন, জেলা সবকিছু আপনারা জেনে নেবেন বা সুন্দরভাবে এখানে ফিল আপ করবেন। এগুলো যেন ভুল না হয় সেটা একটু খেয়াল করে রাখবেন, ঠিক আছে। তো আমি জাস্ট এখান থেকে প্রথমে দেশ, জেলা, উপজেলা, তারপরে হচ্ছে ডাকঘর, ঠিক আছে, পরে পোস্ট অফিস, পোস্টাল কোড সব কিছু আমি এখান থেকে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, গ্রাম সব কিছু দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যাদের জন্ম 1998 সালের আগে তাদের পিতামাতার ডিজিটাল জন্ম নিবন্ধন লাগবে না তাদের জন্ম নিবন্ধন করতে, কিন্তু যাদের জন্ম সাল হচ্ছে 1998 সালের পরে তাদের অবশ্যই পিতামাতার ডিজিটাল জন্ম নিবন্ধন লাগবে এবং এখানে ডিজিটাল জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ সব কিছু দিয়েই কিন্তু কাজ করতে হবে। তো যাদের 1998 সালের আগে তাদের কিন্তু এগুলো কোনো তথ্য দেওয়া লাগবে না, শুধুমাত্র পিতার নাম, মাতার নাম বাংলা এবং ইংলিশে লিখতে হবে। পাশাপাশি যদি জাতীয় পরিচয়পত্র থাকে তো ইউজ করবেন, না থাকলে কোনো সমস্যা নাই। পিতার জাতীয়তা, মাতার জাতীয়তা, এই কয়টা অপশন আপনারা সিলেক্ট করলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো আমি যার জন্য করতেছি শুধুমাত্র তার জন্ম হচ্ছে 1967 সালে, সেই ক্ষেত্রে তার পিতার কোনো ডকুমেন্ট তার কাছে নাই বা তার মাতারও কোনো ডকুমেন্ট তার কাছে নাই, সেই ক্ষেত্রে শুধুমাত্র তার নামটা, পিতার নামটা মাতার নামটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে পিতার জাতীয়তা বাংলাদেশি, সেক্ষেত্রে জাস্ট এখান থেকে জাতীয়তা বাংলাদেশি সিলেক্ট করলাম। করার পর এখান থেকে জাস্ট পরবর্তীর উপর এটা ক্লিক করে দিব। ওকে, পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা যদি এক হয় তাহলে এখান থেকে টিক মার্কটা দিয়ে দিলে অটোমেটিক এই ঠিকানাগুলো ফিল আপ হয়ে যাবে। আর যদি আলাদা হয় তাহলে আলাদাভাবে ম্যানুয়ালিভাবে করে নিতে হবে। আমি যার জন্য করতেছি তার জন্মস্থান, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সবই সেম, সেই ক্ষেত্রে জাস্ট আমি এগুলো টিক দিয়ে দিলাম। আপনাদের জন্য যদি আলাদা হয় তাহলে অবশ্যই এখান থেকে আলাদাভাবে টাইপ করে নেবেন ম্যানুয়ালিভাবে। তারপর এখান থেকে জাস্ট পরবর্তীর উপরে ক্লিক করবেন। পরবর্তীর উপরে ক্লিক করার পরে প্রথমে এখানে দেখেন আপনি যার জন্য আবেদনটা করতেছেন তার সাথে আপনার সম্পর্ক কি। আপনি যদি নিজেই করেন তাহলে এখান থেকে নিজ সিলেক্ট করতে পারেন, সে যদি আপনার পাশে থাকে তাহলে এখান থেকে নিজ সিলেক্ট করবেন, আর যদি অন্য কেউকে সিলেক্ট করেন তাহলে তার কিছু ডকুমেন্ট এখানে দেওয়ার প্রয়োজন হবে। তো আমি যার জন্য করতেছি সে আমার পাশেই আছে, সেক্ষেত্রে জাস্ট আমি নিজটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে টিক মার্কটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখেন এখানে সংযোজন নামে একটা অপশন আছে। এখানে মূলত আপনার এনআইডি কার্ডটা সাবমিট করতে হবে, পাশাপাশি যদি আপনার ডকুমেন্ট হিসেবে কোনো সার্টিফিকেট থাকে বা ওই যে আপনাদেরকে বলছিলাম ট্যাক্স টোকেন, এগুলো যদি কোনো কিছু থাকে বা মেডিকেল রিপোর্ট, তাহলে এখানে আপনারা আপলোড করতে পারেন। তো আমার কাছে যেটা আছে এই ক্ষেত্রে আমি জাস্ট ট্যাক্স টোকেনটা আমি এখানে আপলোড করবো, পাশাপাশি এনআইডি কার্ডটা এখানে আমি আপলোড করে দিব। প্রথম অপশনটা সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট আমি এনআইডি কার্ডটা আপলোড করে দিচ্ছি, ঠিক আছে। আপনারা চাইলে খুব সুন্দরভাবে এখান থেকে মেডিকেল সার্টিফিকেট বা তার যদি কোনো সার্টিফিকেট থাকে এগুলো কিন্তু আপনারা খুব সহজে আপলোড করতে পারবেন। তারপর 2 নম্বর যে অপশনটা আবারও সংযোজনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আমি যেটা করব, তার যে এনআইডি কার্ডটা আছে বা তার এনআইডি কার্ডটা আমি অলরেডি আপলোড করে ফেলছি। এখন আমি যেটা করব তার হচ্ছে যে মানে বাৎসরিক যে করটা দিয়ে থাকে আর কি, সেই করের যে টোকেনটা আছে বা কাগজটা আছে সেটা আমি এখানে আপলোড করে দিচ্ছি। কারণ আপনারা যখন টাকা দিবেন বা কর দিবেন দেখবেন যে আপনাদের একটা টোকেন ছিঁড়ে অর্ধেক দিয়ে দিচ্ছে, তারা অর্ধেক নিয়ে যাচ্ছে। সেই অর্ধেকটা এখানে স্ক্যান করে বা ছবি তুলে এখানে আপলোড করে দিলে হবে। এখানে একটা সাইজ আছে যে 100 কিলোবাইট বা এর বেশি আপনারা আপলোড করতে পারবেন না, এখান থেকে সাইজটা একটু দেখে নেবেন। তারপর এখান থেকে যেটা করতে হবে খুব সিম্পলভাবে এখান থেকে পরবর্তী নামে যে অপশনটা আছে এখান থেকে পরবর্তীর উপরে এটা ক্লিক করে দিবেন। পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের নাম, ঠিকানা, জন্ম তারিখ, পিতামাতার নাম সব কিছু আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা সব কিছু দেখে নেবেন যে কোথাও কোনো ভুল ত্রুটি আছে কিনা। যদি ভুল ত্রুটি থাকে এখন আপনারা চাইলে সংশোধন করতে পারবেন, কিন্তু সাবমিট করা গেলে সংশোধনের কোনো অপশন নাই। আচ্ছা, তারপর এখান থেকে দেখেন ফোন নাম্বার, প্রথমে এখানে আপনাদের একটা নাম্বার দিতে হবে, আর উপরে হচ্ছে ইমেইল। ইমেইল আপনারা অপশনাল অপশন চাইলে ইউজ করতে পারেন, না চাইলে দরকার নাই। তো এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর ওটিপি পাঠানোর উপরে ক্লিক করবেন। দেখেন আমি এখান থেকে ওটিপি পাঠিয়ে দিয়েছি, একটা ওটিপি আমার ফোনে চলে আসছে। এখন ওটিপিটা দিয়ে সাবমিটের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন আবেদন নাম্বার নামে একটা অপশন পাচ্ছেন, এটাকে জাস্ট এখান থেকে কপি করে নেবেন, কারণ এখান থেকে সরাসরি প্রিন্ট আউট করতে গেলে হবে না। যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন আবেদনপত্র প্রিন্ট, এটার উপর যদি ক্লিক করি তাহলে এখান থেকে সার্ভার সমস্যা দেখায়, এটা আবেদন এভাবে হচ্ছে না প্রিন্ট আউট। এই জন্য যেটা করবেন, জন্ম নিবন্ধনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর জন্ম নিবন্ধনের আবেদনপত্র প্রিন্ট এই অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যেটা করবেন, জন্ম নিবন্ধনের আবেদন প্রথম অপশনটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে যে অ্যাপ্লিকেশন আইডিটা কপি করলেন ওটা এখানে সাবমিট করবেন। পাশাপাশি হচ্ছে জন্ম তারিখটা দিয়ে দিবেন, যে জন্ম তারিখে আপনারা জন্ম নিবন্ধনের জন্য আবেদনটা করছেন। করার পর এখান থেকে প্রিন্ট আউটের উপরে ক্লিক করবেন বা প্রিন্টের উপরে ক্লিক করলে অটোমেটিক আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, এরপর এখান থেকে আপনারা যেটা করবেন, এই যে দেখেন সেভ অ্যাস দিয়ে যদি ফোন থেকে করেন তাহলে এখান থেকে স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন, বা এখান থেকে সেভ পিডিএফ করে আপনাদের মেমোরিতে ডাউনলোড করে নিতে পারেন। আর যদি পিসি থেকে করেন তাহলে সরাসরি ডেস্কটপে এটা ডাউনলোড করে নিতে পারেন যদি আপনাদের প্রিন্টার না থাকে। তারপরে এই পিডিএফটা নিয়ে যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করে নিয়ে বোর্ড অফিসে জমা দিলেই কিন্তু হয়ে যাবে, বা ইউনিয়ন পরিষদে জমা দিলেই কিন্তু আপনাদের এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখেন আমার আবেদনটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।